আসলে কি জানো, ছেলেদের এই কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে তাকে সে এমনিতেই কেয়ার করে। তার ছোট ছোট ব্যাপারগুলো থেকেও চোখ এড়ায় না। সে কিভাবে হাসে, তার মুড কখন কীরকম থাকে, তার চোখের দিকে তাকিয়েই সে সেটা বুঝতে পেরে যায়। এটা অবশ্য কোনো জাদু জানার ব্যাপার নয়, ভালোবাসলে এসব এমনিতেই হয়ে যায়। যে ছেলে বলে সে এসব কিছুই বোঝে না, আসলে সেই ছেলে কখনো ভালোই বাসেনি। সে বিভিন্ন অজুহাতে এই সব জিনিসগুলো এড়িয়ে চলতে থাকে। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায় আর না বাসলেও বোঝা যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে নেই। তুমি কেয়ার করতে পারো না, তুমি বেহুশি, তুমি ভালোবাসতে জানো না, এসব কাউকে বলে কোনো লাভ নেই। যে ভালোবাসবে সে এমনিতেই তোমার কেয়ার করবে। যে ভালোবাসে সে কেয়ারও করে, সে মনও বোঝে, আর সে সব কিছুটাই বোঝে।